আপুরা আপনাদের দেখেন কত সুন্দর সুন্দর কানের ঝুমকা দেখাচ্ছি, দেখছেন কানের দেখাইতে। সো এই যে দেখেন, এগুলো আপনারা যদি সেট কিনেন, সেটের সাথে যদি কানের দুল মিলাই নিতে চান। ওকে, এটা অ্যান্টিক রাজস্থানি কারা এটা।
অ্যান্টিক কাড়া এগুলো।
দেখেন আপনারা যারা সেট মিলাই পড়তে চান তাদের জন্য এই যে দেখছেন কতগুলো সেট। এটা কয়টায় একটা সেট হয়? সোনার নুপুর। তো এখানে একদম কম, মানে এটা এটা যদি নিয়ে আমরা মনে করেন একজন নেব তো কেমন মানে দাম হবে এটার পর? মানে সবসময় যদি কেউ নেকলেস পছন্দ করেন, ইউজ করতে চান, সেইগুলো তাদের জন্য ভালো হবে হতে পারে। আসসালামু আলাইকুম আপুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি আজকে বৃষ্টি হচ্ছে, তারপরও আপনাদের জন্য আসলাম। আজকে হচ্ছে twenty nine October two thousand twenty five বুধবার। সো দেখেন আজকে কিন্তু বৃষ্টি আর বৃষ্টি, আজকে মানে সকাল দশটা থেকে চারটা পর্যন্ত বৃষ্টি থাকবে সেভেন্টি পার্সেন্ট। সো তারপরও আমি আপনাদের, আমি দোকান না খুলে আপনাদের জন্য আসছি ভিডিও করতে। ভাবলাম যে আপনারা তো অনেক খুশি হন আমি ভিডিও দিলে, সোনার সবাই অপেক্ষায় থাকেন। সো আপনাদের জন্য আমি চলে আসলাম আজকে ডাটা জুয়েলার্সে। আর ডাটা জুয়েলার্সে কি কি কালেকশন আছে কমেন্ট করছিলেন যে চুড়ি দেখানোর জন্য, তারপরে চেন দেখানোর জন্য ছোট ছোট। সো আমি আশা করব আপনাদেরকে দেখানোর জন্য। আর আপনারা অবশ্যই মন দিয়ে দেখবেন আর না টেনে অবশ্যই মন দিয়ে দেখলে সব কিছু বুঝতে পারবেন। আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, Subscribe করে নিয়মিত আমার চ্যানেলের সাথে থাকবেন এভাবে নতুন নতুন আরও ভিডিও পাওয়ার জন্য। দেখেন আপনাদের জন্য চুড়ি নিয়ে আসছি আজকে, ঘরে থাকতে পারলাম না আপনাদের জন্য। সো দেখেন আজকে আপনাদের এক আপু বলছিল যে চুড়ি দেখাতে, সো তার জন্য আমি চুড়ি দেখাচ্ছি। সো এই চুড়িগুলো আজকে দেখেন নতুন স্টাইলের চুড়ি। সো আপু এই চুড়িগুলা মানে ভরি কতটুকু হবে এই চুড়িটার ভিতরে? এটা হচ্ছে এইটিন গ্রাম সেভেন পয়েন্ট, ঠিক আছে? সো প্রায় দুই ভরির কাছাকাছি। সো আমি ভরির দাম পরে বলবো, আরও চুড়ি দেখাইনি, ঠিক আছে? কিন্তু এই চুড়িটা আমার কাছে ভালো লাগছে, যারা স্টাইলের চুড়ি পছন্দ করেন তাদের জন্য, ঠিক আছে? এনি টাইম এনিওয়্যার আপনারা ইউজ করতে পারবেন, ঠিক আছে আপুরা? সো নেক্সটে দেখাই আরও। এই যে দেখেন এগুলো সিম্পল কারা না এগুলা?
হ্যাঁ, এইগুলা কি বলে সিম্পল করা হলো, এটার সাথে বল করা আর কি।
হ্যাঁ বল কারা। এই যে দেখেন চুড়িগুলো অনেক সুন্দর। আর এটা হচ্ছে কম মানে ওজনের ভিতরে, তারপর আমার তো মনে হয় না তিন ভরির উপরে হবে।
না, এটা আড়াই ভরির ভিতরে আছে।
ও এগুলো আড়াই ভরির উপর মানে ভিতরে আছে।
দুই ভরি, দুই ভরি, আড়াই ভরি। হ্যাঁ,
ওকে, আর একটা জিনিস মানে ভ্যাট মানে ভিআইটি আর কি,
ভ্যাট যেটা, হ্যাঁ ভিএটি।
আমরা লন্ডনে তো ভ্যাট বলি তাই না?
হুম,
আমার এক আপু বলছিল যে আপনার ভিআইটি মানে ভ্যাট বলেন কেন? ভিআইটি সহকারে এক ভরিতে মানে কত আপনার ভিআইটি কিংবা মেকিং চার্জ আসে?
ভিআইটি কোনো ভরির হিসাব না, পার্সেন্ট হিসাবে টোয়েন্টি পার্সেন্ট ভ্যাট।
ও
আপনি যত ভরি নেন জানেন, ডিপেন্ড করবে আপনার
ওকে, সো শুনলেন তো আপুরা, আসলে এটা ডিপেন্ড করে। আর একশো পাউন্ড কি টোয়েন্টি পাউন্ড ভিআইটি আসে? ওকে, সো আমরা সংক্ষেপে বলি ভ্যাট, ঠিক আছে আপুরা? ওকে, সো আমরা আরও কিছু দেখাই, আমরা এবার মোটা কারা দেখাবো। সো দে
এটা হলো সবচেয়ে মানে রিসেন্ট কালেকশন। এটা হলো আন্টিক রাজস্থানি কারা, আন্টিক কারা এগুলা।
এটা ওকে, এটা অ্যান্টিক রাজস্থানি কারা এটা, ঠিক আছে? সেই কারাগুলো দেখছেন, যারা নতুন ডিজাইন খুঁজতেছেন, যারা আছে না যে ইউনিক ডিজাইন খুঁজেন, তাদের জন্য এটা। আর আপনারা এটা চলে আসবেন কোথায়? Daata jewellers গ্রিন স্ট্রিটে।
ডিজাইন হলো এটা, যেটা হলো
হ্যাঁ, এটা কি কি ডিজাইন আপু?
এটাও রাজস্থানি কারা, বাট এটার মধ্যে কোনো অ্যান্টিক করা না, উইদাউট অ্যান্টিক।
ও, এটা অ্যান্টিক করা না, এটা হচ্ছে গোল্ডের ফুল। সো এটা ভরি কত হতে পারে আন্দাজ?
এটা চার ভরির উপরে আছে দুইটা,
ও, এটা চার ভরির উপরে আছে। আর আগেরটা ছিল ও পাঁচ ভরির উপরে।
পাঁচ ভরির উপরে।
সো আপনারা দেখছেন কারাগুলো কত সুন্দর, হাতে দিলে কি লাগবে, কিন্তু আমরা হাতে দিচ্ছি না, এমনি দেখাই দিচ্ছি, ঠিক আছে? আপনারা হাতে দিয়ে দেখে নিয়ে এসে। তারপরে এই যে দেখছেন কিছু বালা,
ডি শেপ কারা, D shape, D shape
কি বালা? D shape. Okay, so এগুলো হচ্ছে ডি শেপ কারা বলে। সো এই যে দেখছেন এই কারাগুলো কেমন লাগছে অবশ্যই আপনারা কমেন্ট করেন, সুন্দর লাগছে কিন্তু, অনেক সুন্দর। আর এই কারাগুলো দেখছেন তো, এই যে ভিতরে এগুলো একদম স্মুথ, হ্যাঁ হাতে দিলে ব্যথা লাগবে না আসলে। দেখেন আপনারা যারা সেট মিলাই পড়তে চান তাদের জন্য, এই যে দেখছেন কতগুলো সেট। এটা কয়টায় একটা সেট হয়? এক দুই তিন চার, ওকে টুয়েলভ যে মানে বারোটায় একটা সেট হয়।
এটা set of twelve
সো এখানে দেখেন আর যার
set of ten, এটা হলো সেট অফ টেন আর ওটা set of twelve.
Okay, so আপনারা যারা একসাথে মিলাই একসাথে অনেকগুলো পড়তে ভালোবাসেন তাদের জন্য, ঠিক আছে? সো আজ আমার এক আপুর জন্য কিন্তু বিশেষ করে দেখালাম, আপু কমেন্ট করছিল চুড়ি দেখানোর জন্য, সো আপনার জন্য দেখালাম। সো আমরা যদি এই এক সেট কিনতে যাই তো মনে হয় কেমন প্রাইস আসবে এক্সাম্পল?
Depends on weight.
ওই
এটা আট ভরির উপরে আছে।
আট ভরির উপরে, এটা কিন্তু আট ভরির উপরে আছে।
জি,
সো আপনার বুঝবেন যে ভরি যত হবে ততই। আর এই চুড়িগুলোও দেখছেন, এগুলোও অন্তত সুন্দর লাগতেছে।
এটা এটা আছে এইটি থ্রি গ্রাম, মানে সাড়ে আট ভরির কাছাকাছি,
এইগুলো এইটা আছে এইটি থ্রি গ্রাম, মানে সাড়ে আট ভরির কাছাকাছি, একটু কম।
কাছাকাছি, একটু কম আছে।
বাট এগুলো আর এক ডিজাইনের, একটু একটু গোল টাইপের। আর পাইপ চুড়ি, আর এটা আছে প্লেন, প্লেন চ্যাপটা আর কি।
ওগুলা পাইপ চুড়ি আর ওগুলা প্লেন।
সো আপুরা কেমন লাগছে অবশ্যই জানাবেন, ঠিক আছে? আর ভরির দাম বলছি, টেনশন নিয়েন না।
আর এই একটা চুড়ি আছে দেখছেন, এই যে দেখেন, এ কিন্তু একটা ব্রেসলেট টাইপের চুড়ি, এগুলো অনেক সুন্দর। সো আজকে চুড়িগুলোই কেমন হ্যাপি হইলেন দেখে অবশ্যই কমেন্ট করেন প্লিজ। ওকে, যারা রেগুলার ইউজ কিংবা গিফটের জন্য যারা চেন দিতে চান কিংবা পরতে চান তাদের জন্য এই চেনগুলো আমি এখন দেখাবো। সো আপনারা দেখতে থাকুন। এই যে দেখেন আপুরা, কত সুন্দর সুন্দর এই চেনগুলা। আর এই যে চেনগুলো দেখছেন তো, এই যে এই চেনগুলো আসলে আমরা সবাই পছন্দ করি, আমি তো একদম হান্ড্রেড পার্সেন্ট পছন্দ করি। আবার এই চেনগুলো কিন্তু অনেক সুন্দর।
আমাদের কাছে ওয়ান পয়েন্ট ফাইভ গ্রাম থেকে দেড় গ্রাম থেকে আপনার তিন ভরি পর্যন্ত চেন পাবেন।
ওকে, দেখছেন তো কত ভরি পর্যন্ত পাওয়া যাবে। আর
সবচেয়ে লাইট ওয়েট হলো দেড় gram, one point five gram.
ওকে, সবচাইতে লাইট ওজনের আছে দেড় গ্রাম, ঠিক আছে? তো এখানে একদম কম, মানে এটা এটা যদি নিয়ে আমরা মনে করেন একজন নেব তো কেমন মানে দাম হবে এটার পর?
ওয়ান গ্রাম হবে এটা।
ও, এটা ওয়ান গ্রাম। সো ওয়ান গ্রামের দাম কেমন আসতে পারে এখনকার বাজারে যেটা দাম?
এটা হচ্ছে সো কি বলে না, এটা এটা ভুল হচ্ছে, এটা এক ভরির কাছাকাছি,
ওকে,
এটা আধা ভরির বেশি আছে। লাইক ডিপ এভরি সিঙ্গেল চেইনের ডিফারেন্ট ডিফারেন্ট আপনার ওয়েট আর প্রাইস। গোল্ড মানেই ওয়েট অনুযায়ী প্রাইস।
হ্যাঁ সেইটাই।
এক একটার ওয়েট এক এক রকম, সো প্রাইসও এক এক রকম।
এইতে ভ্যাট কেমন আসে? এটা
V A T twenty percent.
Twenty percent. আর এমনি মেকিং চার্জ?
মেকিং ডিজাইনের উপর ডিপেন্ড করে, আমরা অত বেশি মেকিং নেই না, সো ইয়েস।
ওকে, সো এটা তো কম হিসাবে মেকিং নাই এখানে। হ্যাঁ, সো আপনারা আসলে এটা আসতে পারেন। যে চেনগুলো কেমন লাগছে অবশ্যই জানাবেন আপনারা, ঠিক আছে? আরও দেখাচ্ছে যে দেখেন চেন কিন্তু অনেক রকমের মানে আছে এখানে, অনেক বড় সাইজের, ছোট সাইজের, আপনারা দেখেন। ওই যে দেখেন এখানেও কিছু আছে, লাইট ফ্ল্যাশ মারতেছে তো ওই জন্য। আর এই যে দেখেন ছোট্ট ছোট্ট নেকলেসগুলো আছে। ওকে, এই যে দেখেন আরও অনেক নেকলেস আছে, ছোট বড়, এখানে হিউজ পরিমাণে। এই যে আপুরা দেখেন একদম ছোট ছোট নেকলেসগুলো, একদম মানে সবসময় যদি কেউ নেকলেস পছন্দ করেন, ইউজ করতে চান, সেইগুলো তাদের জন্য ভালো হবে। সো এগুলো কত মানে ভরির মধ্যে ভিতরে হতে পারে?
দেড় ভরির থেকে দুই ভরি আড়াই ভরি সেট আছে।
ওকে, দুই ভরি আড়াই ভরির ভিতরে এগুলো, ঠিক আছে?
হ্যাঁ, দেড় দেড় ভরির থেকে শুরু হয়।
ও, দেড় ভরির থেকে শুরু, ঠিক আছে? ওই যে ওখানে দেখাইছি আরও ছোট ছোট আছে। সো আমার এটা অনেক ভালো লাগছে সবসময় পরার জন্য, অনেক সুন্দর, অনেক সুন্দর, অনেক সুন্দর এগুলো।
এই যে দেখেন আরও নেকলেস আছে। আর এইগুলো দেখেন আপুরা, এগুলো হচ্ছে আপনার পান্নুপুর, সোনার নুপুর। সো এই যে দেখেন কত সুন্দর সুন্দর, এটা মানে একটা একটা করে, তাই না?
হ্যাঁ, পায়েল একটা।
তো কেমন দাম আসবে মনে হয় যদি আমরা, ও আর এটা নাকের, তাই না? ও এই যে সোনার,
পায়েল আপনার দুই গ্রাম থেকে দেড় ভরি পর্যন্ত আছে, সো ডিপেন্ড করবে।
ওকে। তো আজকে ভরিটা কত আপু?
আজকে আছে nine hundred seventy nine.
Nine hundred seventy nine, okay, নয়শো উনআশি, ওকে। সো সুন্দর আছে, ওকে, thank you.
জি,
আর এক আপু কমেন্ট করছিলেন যে একটু বড় কানের দেখাইতে। সো এই যে দেখেন, এগুলো আপনারা যদি সেট কিনেন, সেটের সাথে যদি কানের দুল মিলাই নিতে চান, এখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর আছে। সো এটা ভরি হিসাব করে, তাই না? এক মনে তো এক ভরির উপরে হবে সব কটা, এগুলো এক ভরির উপরে হবে, কিন্তু এগুলো একটু কম হবে। অনেক সুন্দর।
ওকে।
আপুরা আপনাদের দেখেন কত সুন্দর সুন্দর কানের ঝুমকা দেখাচ্ছি, দেখছেন? এই ঝুমকাগুলো দেখছেন কত সুন্দর। এটা একটু ভরি কেমন আসবে আপু এগুলো যদি
দুই ভরি, বড় ঝুমকাগুলো দুই ভরির মতো।
বড় ঝুমকাগুলো দুই ভরির মতো হবে। আর একটা স্টাইল এই যে দেখেন, এই যে কানের ফুল কান ঢেকে রাখবে, এটা মনে আছে আগের সিনেমায় সাবানা হতো এরকম, এটা সাবানা স্টাইলের কানের। সো এই যে দেখেন আপনাদের আমি পাশে থেকে দেখাই নিয়ে এসেছি, দেখছেন কত সুন্দর। সো আমার আসলে অনেক ভালো লাগছে, আপনাদের কেমন লাগছে আমি জানি না। সো ধামইন বাজারে এসে আমার সাথে দেখা করে যাবেন, আমার দোকানের আর এন টি কালেকশন দেখা করতে ভুলবেন না। তো আপুরা আজকে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবেন, শেয়ার করে দেবেন, সবাইকে দেখার সুযোগ করে দেবেন। সো আজকের মতো রেখে দিচ্ছি, আবার দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। Thank you for watching, see in the next video. আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।